নওগাঁর বদলগাছিতে পলাতক আওয়ামী লীগ নেতাসহ নারী ও শিশু নির্যাতন দমন ও অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত চার আসামিকে গ্রেপ্তার করেছে বদলগাছি থানা পুলিশ। সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাতে জয়পুরহাট ও আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ককটেল বিস্ফোরণ মামলায় আওয়ামী লীগ নেতা আয়াতুল হোসেন, উপজেলার বালুভরা ইউনিয়নের শ্রী বাঁধন কুমার, জগৎনগর এলাকার কেয়া পারভিন ও বিলাসবাড়ি ইউনিয়নের পরশুরামপুর গ্রামের সুমন হোসেন। সুমন হোসেন নারী ও শিশু নির্যাতন দমন আইন মামলায় তিন বছরের সাজাপ্রাপ্ত এবং কেয়া পারভিন ও শ্রী বাঁধন ঘোষ অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুরে বদলগাছি থানার ওসি শাহজাহান আলী জানান, গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ জানতে পারে জয়পুরহাট এলাকায় পরিচয় গোপন করে গত এক বছর ধরে সুমন হোসেন বসবাস করছে। থানা পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। একই রাতে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত কেয়া পারভিন ও শ্রী বাঁধন ঘোষকে নিজ বাড়ি থেকে আটক করা হয় এবং গোবরচাপা হাটে ককটেল বিস্ফোরণ মামলায় আয়াতুল হোসেন নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়। তিনি আরও বলেন, তাদের গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।